আজকে নাকি ধামাকা অফারে, মানে একদম ধামাকা অফারে দিবেন।
একদম ধামাকা অফার, যারা একদম নতুন ব্যবসা করবে একদম চিপ রেটে মাল দিয়ে দিব,
মানে এই যে দেখেন, এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব কারখানায় তৈরি, তারা হচ্ছে কারখানায় তৈরি করে, হ্যাঁ, এরপরে এগুলো হচ্ছে প্যাকেট করবে, এভাবে প্যাকেট করে তারপরে পাইকারি সাপ্লাই দেবে। আপনাদের এখান থেকেই ব্যবসার যাত্রাটা শুরু হবে।
একদম শুরুতে একদম গোড়া বন্ধক দিব, একদম ধামাকা অফার।
আচ্ছা দেখেন দর্শক, এদিকে সব হচ্ছে চুরির কালেকশন। এগুলো কিন্তু ভাইরা সরাসরি ইন্ডিয়া থেকে নিজেরা ইম্পোর্ট করে থাকে, আর এখান থেকে কিন্তু আপনারা একেবারে চিপ রেটে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা দর্শক, সঙ্গে থাকবেন, রয়েছি ঢাকার চকবাজারের সব থেকে বৃহত্তম পাইকারি গোডাউন, পাইকারি শোরুম, ইমিটেশন জুয়েলারির সব থেকে বৃহত্তম পাইকারি শোরুমে রয়েছে হাসান ট্রেডার্সে। আজকের ভিডিওর মাধ্যমে ধামাকাধার অফার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন এই সেটটা সম্পূর্ণ হচ্ছে কানের দুলের কালেকশন। এখানে একেবারে এই থেকে শুরু করে শেষ পর্যন্ত সবই হচ্ছে তাদের স্যাম্পল। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আপনারা যারা হচ্ছে কসমেটিক্স এবং জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও অনেক অনেক উপকারে আসবে। তো দর্শক রয়েছে হাসান ট্রেডার্সে, আর হাসান ট্রেডার্স মানেই হচ্ছে জুয়েলারি আইটেমের বৃহত্তম একটি পাইকারি শপ। এটি হচ্ছে ঢাকার চকবাজারে অবস্থিত। আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখানকার এই কালেকশনগুলো আমরা কিছু কিছু দেখানোর চেষ্টা করব এবং পাইকারি দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এদিকে ভাইয়া দেখতে পাচ্ছেন, ভাইয়া এখানে কাজ করতেছে। ভাই কি কাজ করতেছেন আপনি এখানে?
এগুলো প্যাকেজিং হচ্ছে।
আপনি হচ্ছে প্যাকেজিং এর কাজ করতেছেন। এই সাইডে দেখতে পাচ্ছেন তাদের প্রচুর হচ্ছে গোল প্লেটের আইটেম। এই সাইডে সম্পূর্ণ হচ্ছে গোল প্লেটের আইটেম। বাইরে হচ্ছে প্যাকেট করতেছে। অর্থাৎ যারা হচ্ছে মূল ইম্পোর্টার এবং মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে আমরা জাস্ট সন্ধান দিয়ে দিচ্ছি, আপনারা যারা পাইকারি নেবেন ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। এদিকে দেখেন গর্জিয়াস যে কালেকশনগুলো এদিকে রয়েছে। দেখেন দর্শক, এখানে কত চমৎকার চমৎকার চুরির কালেকশন রয়েছে। তো এগুলো কিন্তু ভাইরা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে। বর্তমান সময় সব থেকে আপডেট এবং ভাইরাল চুরিগুলো কিন্তু তাদের এই সাইটে রাখা রয়েছে। তো এগুলাও কিন্তু আজকে আমরা দেখাবো। এদিকে কালেকশন রয়েছে, এদিকেও কিন্তু কালেকশন রয়েছে দেখেন। আর এদিকে এগুলো সবই হচ্ছে কানের দুলের কালেকশন, এদিকে কালেকশন। আর এদিকে হাসান ভাই আমাদের সামনে রয়েছেন, হাসান ট্রেডার্সের ওনার। তো ভাইয়ের সাথে আমরা একটু শুরুতে কথা বলে নেই ভাই। আর এদিকে হচ্ছে, এদিকেও কালেকশন রয়েছে।
হ্যাঁ,
তো এই যে চকবাজার এত বৃহৎ একটি পাইকারি শোরুম আপনার, যে সকল বেকার ভাই হচ্ছে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বা কিভাবে ব্যবসা করতে পারবে?
ওরা সরাসরি এখানে আসতে পারে, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারে, দেখে মার্কেটিং করতে পারে নিজেরা। মাত্র 50-60 হাজার টাকা ইনভেস্ট করে, বিনিয়োগ করে ওনারা সচ্ছলভাবে চলতে পারবে।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কিছু কিছু প্রোডাক্টের স্যাম্পল নিয়ে তারপরে যদি কোনো জেলা শহরের বিভিন্ন দোকানে গিয়ে হচ্ছে স্যাম্পল দেখিয়ে মার্কেটিং করে, এরপরে অর্ডার পাওয়ার পরে আপনার এখান থেকে নিয়ে সাপ্লাই দিতে পারবে।
হ্যাঁ, পারবে।
আর কোনো দোকানদার ভাই যদি আপনার এখান থেকে প্রোডাক্ট নিতে চায়, হ্যাঁ, তার নিজের দোকানে ব্যবসা করার জন্য পাইকারি, সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, উনি 10,000 টাকা দিয়ে শুরু করে মনে করেন 10 লাখ টাকার মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে এত কালেকশন ভাই, এত কালেকশন আপনি কোথা থেকে কালেক্ট করেন?
আমরা এগুলো মূলত বোম্বাই থেকেই কালেকশন করি, রাজকোট থেকে করি, ইন্ডিয়া, বোম্বাই, রাজকোট, জয়পুর, আগ্রা, বিভিন্ন প্রদেশের কালেকশন।
ইন্ডিয়ার বোম্বাই থেকে। আচ্ছা, আর আপনার এই শোরুমে মূলত কি কি আইটেম রয়েছে?
ঠিক আছে, আমাদের এখানে মূলত পাবেন আপনি গোল্ড প্লেটের আইটেম, সিটি গোল্ড আইটেম, পাথর চুড়ি, ডায়মন্ড কাট সেট, আর ডায়মন্ড কাট চুড়ি, জয়পুরি সেট, জয়পুরি চুড়ি,
কানের দুল।
কানের দুল, ইমিটেশনের A to Z, imitation jewellery A to Z, যা যা লাগে।
আচ্ছা, তো আপনার এখানকার একজনকে আমাকে একটু দিবেন, যার মাধ্যমে আমি আমাদের দর্শকদের সামনে আপনাদের এখানকার কিছু কিছু আইটেম একটু দেখানোর চেষ্টা করতে চাই।
হ্যাঁ দেখেন, এই যে টিপু ভাই দেখান।
মনোজ ভাই, এই যে আমাদের একদম লেটেস্ট রেগুলার গোল্ড প্লেটের মধ্যে, এই যে মাত্র কারখানাতে আসছে কালারের, একদম লেটেস্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে লেটেস্ট। আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে দেখতে পারেন, এগুলোর মধ্যে বিশাল অনেক ডিজাইন আছে, প্রায় 15-20টা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব কারখানার তৈরি।
নিচে যে কারখানা
এভাবে ভাই হচ্ছে প্যাকেট করতেছে, তাই না?
প্যাকেটিং চলতেছে,
ওকে, আর এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব কারখানার তৈরি।
সব নিচে ইন্ডিয়ান আছে, ইম্পোর্ট করা আছে আমাদের, সব ইন্ডিয়ান ইম্পোর্ট করা আছে।
এছাড়াও ইন্ডিয়ান ইম্পোর্ট করা প্রোডাক্টও রয়েছে।
এটা আমাদের দেশি গোল্ড প্লেট।
আচ্ছা, দেশের গোল্ড প্লেট।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে এগুলো, 2 বছর কালার গ্যারান্টি।
ওকে, আচ্ছা, এখানে এই আইটেমটা কি আইটেম ভাই?
যেমন এটা লকেট, এটা কদম কদম সেট বলে এটাকে।
লকেট আইটেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো কালার গ্যারান্টি আছে, 2 বছর কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে। ওকে, দেখেন। ওকে, হ্যাঁ ভাই, এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
এটা একদম লেটেস্ট মডেল আসছে, এটার মধ্যে 4টা ডিজাইন আসছে একদম নতুনের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, এই একটা, এদিকে হচ্ছে এই একটা।
হ্যাঁ, কালার আছে বিভিন্ন, অনেক কালার আছে, 6টা কালার আছে এগুলোর মধ্যে।
ওকে, এদিকে কালেকশন আছে।
জি ভাই, এটার মধ্যে 6টা কালার আছে।
আচ্ছা, এগুলো প্রাইস যদি জানতে চাই আমাদের দর্শকরা,
জানতে চাইলে আমাদের যে কল দিলে আমরা দামটা বলে দিব। আমাদের পাইকারি তো, আমরা এক পিস চাইলে এক পিসই দিব পাইকারি।
আচ্ছা, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, লক করলেই আপনাকে দিয়ে দিব আমরা।
এই নাম্বার যদি ফোন করে, আচ্ছা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই দেখাতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, এগুলো কি কালেকশন?
এটা একদম নতুন আসছে ব্রাইডালের মধ্যে এগুলা।
আচ্ছা,
যেমন এই যে কমপ্লিট সেট আছে ব্রাইডালের মধ্যে, এগুলো অনেক বিভিন্ন কালার আছে।
ওকে,
আপনার 6টা কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে 3টা কালার আছে, এটার মধ্যে 3টা কালার আছে।
আচ্ছা, ওকে, এখানে সেট থাকে একটা গলার হার।
এটা হ্যাঁ, এটা পুরো আপনি একটা পাবে চূড় পাবে, একটা নথ পাবে, একটা টায়রা পাবে, একটা সীতা পাবে, একটা কণ্ঠ পাবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আপনার পিছনে দেখতে পাচ্ছি ভাই প্রচুর কালেকশন, লকেট সীতা না?
এদিকে হলো আপনার আছে আপনার লকেট সীতা, এগুলো এগুলো হলো ঝাপটা, এগুলো হলো ঝাপটার মধ্যে এগুলা।
ওকে, আচ্ছা
যেমন টিকলি চাইলে অনেক ডিজাইনের টিকলি আছে, এই টিকলি ডিজাইন।
আচ্ছা, মানে প্রাইসটা ভাই কেমন পড়বে? মানে টোটাল চক বাজারে তো এই আইটেম বিক্রি করে।
চকবাজারতে সবচেয়ে রেট আছে, চ্যালেঞ্জ আছে, আপনি যেদিকে যাবে আমাদের কাছে ইনশাল্লাহ কম পাবে দাম।
ওকে, মানে চক বাজারে সবার থেকে আপনাদের কাছে কম পাবে।
যেমন নথ আছে, সবচেয়ে দাম কম আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়া বললো যে চক বাজারে অনেক পাইকারি ব্যবসায়ী নাকি আপনাদের কাছ থেকে নিয়ে আবার বিক্রি করে।
আমাদের পুরো চকবাজারের মধ্যে আমরা হোলসেল, সারা বাংলাদেশের মধ্যে আমরা হোলসেল দিই।
আচ্ছা, যেমন সারা বাংলাদেশে হোলসেল দেন, তেমন আবার চক বাজারে অনেক পাইকারি দোকানেও আপনারা সাপ্লাই দেন।
জি ভাইয়া,
আচ্ছা, তো এদিকে দেখেন, এদিকে।
যেমন আপনি একটা পাথর নট চাইলে পাথরের নথ আছে, শুধু পাথর ছাড়া যেটা নথ আছে গোল্ড প্লেটের মধ্যে।
আচ্ছা, ওকে,
যেমন সীতার মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন।
যেমন অনেক কাস্টমার বলে ভাই আমার থেকে লকেট সীতা দেখেন আকিত পাথরের, যেমন এই যে আকিতের আপনার অনেক ডিজাইনের সীতা আছে, আমি খুলে দেখি আপনাকে পাথরের উপরে যা চাই A to Z পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে গোল্ড প্লেট এবং হচ্ছে আপনার ইমিটেশন জুয়েলারির যত কালেকশন A to Z। আচ্ছা, হাসান ট্রেডার্সে। ওকে, তো দর্শক আমরা এই মুহূর্তে এখন হাসান ট্রেডার্সে কিভাবে আসবেন আমরা একটু লোকেশনটি বলে দিতে চাই।
এই যে
এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারে। আর চকবাজার সম্পর্কে আলাদাভাবে বলার কিছু নেই, এটি হচ্ছে ইমিটেশন জুয়েলারি কসমেটিক্সের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। আর চকবাজারের একটা মসজিদ রয়েছে, হচ্ছে মসজিদের নাম হচ্ছে শাহী মসজিদ।
শাহী মসজিদ,
আচ্ছা, আর এই শাহী মসজিদের ঠিক বাম পাশে হচ্ছে আপনাদের শপটি, তাই না?
হ্যাঁ
আচ্ছা, দ্বিতীয় তলায় আসতে হবে। মার্কেটের নাম কি ভাই? আচ্ছা, মেহের ভবন।
মেহের ভবন।
দর্শক, চকবাজারে এসে আপনারা শাহী মসজিদের ঠিক বাম পাশে মেহের ভবনের দ্বিতীয় তলায় আসবেন।
আমাদের একতলাতে নিয়ে ছয়তলা পর্যন্ত আমাদেরই শোরুম।
আচ্ছা, একতলা থেকে ছয়তলা পর্যন্ত আপনাদেরই শোরুম, বৃহৎ একটি পাইকারি শোরুম।
জি,
ওকে, তো ভাই এই সাইডে এই যে কালেকশনগুলো দেখলাম, এদিকে এত কালেকশন, আসলে এগুলো তো এক এক করে সব দেখানো সম্ভব নয়।
আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই।
আচ্ছা, তো এরপরে একটু এদিকে আসবেন, এগুলো সম্পর্কে একটু আইডিয়া দিতে চাই। ওকে, দেখেন দর্শক।
যেমন এগুলো আপনি ইন্ডিয়ানের মধ্যে, এটা হলো আপনার ইন্ডিয়ান সেটের মধ্যে, এটা ব্রাইডাল, এটা পুরো ফুললি ব্রাইডাল সেট এগুলা।
আচ্ছা, ব্রাইডাল। আচ্ছা আচ্ছা,
যেমন এই ফুল সেট, দুলন সেট যেটাকে বলা হয় ব্রাইডাল, হ্যাঁ দুলন সেট।
এটা হচ্ছে আপনার ফুল একটা সেট, ব্রাইডাল সেট।
হ্যাঁ, এটার মধ্যে 6টা কালার পাবে, মেরুন পাবে, সাদা পাবে, কালো পাবে, ব্লু আছে, গোলাপি কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
যেমন এগুলোর মধ্যে আরো অনেক অনেক ডিজাইন আছে, অনেক।
অনেক ডিজাইন আছে তাই না?
এই যে আমি দেখাই আপনাকে,
এখানে অনেকগুলো ডিজাইন জাস্ট ডিসপ্লে করে রাখা রয়েছে, তাই তো?
হ্যাঁ ডিসপ্লে আছে, এত ডিসপ্লে তো দেওয়া সম্ভব না, এত ডিসপ্লে দেওয়া সম্ভব না বড় ভাই, অনেক ডিজাইন আছে আপনার, দেখানো এত সম্ভব না।
আচ্ছা আচ্ছা
যেমন আপনি এদিকে আরো ব্রাইডালের মধ্যে দেখতে চাইলে আমি আরো দেখাইতে পারি, ইন্ডিয়ান ব্রাইডালের মধ্যে চাইলে,
আচ্ছা আচ্ছা
যেমন এই যে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেখে আপনি কালার নিতে পারবেন,
আচ্ছা, ক্যাটালগ দিয়ে আপনার কালার দেখা যাবে।
কালার নিতে পারবেন, কালার আছে বিভিন্ন কালার।
ওকে, বিভিন্ন কালার আছে।
যেমন এটা আপনি চাই, অনেকজন আছে কাস্টমার সিলভার বলে, যেমন সিলভার আছে, র্যাম্বো আছে, গোলাপি, মেরুন, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা, ওকে ওকে, গোলাপি, বিভিন্ন আইটেম আছে।
এই যে ক্যাটালগ আছে, সব ইন্ডিয়ান ইম্পোর্ট করা, এগুলা ইম্পোর্ট করা।
এগুলো কি ইম্পোর্ট করা প্রোডাক্ট? এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইম্পোর্ট করা প্রোডাক্ট, দেখেন। ওকে, আচ্ছা
যেমন এগুলোর মধ্যে আপনার কণ্ঠহারের মধ্যে অনেক ডিজাইন আছে, প্রায় 8-10টার উপরে ডিজাইন আছে কণ্ঠের উপরেই।
আচ্ছা, এটার মধ্যেই।
জি, এটার মধ্যেই।
আচ্ছা, ওকে, অনেক আইটেম।
যেমন এদিকে আসছে বড় ভাই, আমি আপনাকে আরো কয়টা দেখাই, এত দেখা তো সম্ভব না বড় ভাই, আমি দেখাই আপনাকে।
জি জি,
বলা হয় ব্রাইডাল, এগুলোর মধ্যে সেট, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ক্যাটালগ দেখে নিতে পারবে।
এটা হচ্ছে ব্রাইডাল সেট, দুলহান সেট। আচ্ছা, ওকে, ক্যাটালগ দেখেই এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই যে অনেক ডিজাইন আছে,
এভাবে ক্যাটালগের প্রচুর কালেকশন আছে। ওকে, এই সেটটা সম্পূর্ণ হচ্ছে আপনার বোম্বে থেকে ইম্পোর্ট করা না?
হ্যাঁ সব ইম্পোর্ট করে, ইন্ডিয়ান ইম্পোর্ট এগুলো, বোম্বাই এগুলো।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে দর্শক, ডিজাইনের কোনো শেষ নেই।
এগুলো ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে সেটের কালেকশন।
হ্যাঁ, সব হলো ব্রাইডাল এগুলা।
আচ্ছা, আর এদিক থেকে ভাই,
ব্রাইডালের মধ্যে যেমন এদিকে ডায়মন্ড কাট চাইলে ডায়মন্ড কাটের মধ্যে চাইলে ডায়মন্ড কাটের আছে অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাট গুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট কি বলে, এগুলো হচ্ছে সেট।
হ্যাঁ, সেট, এগুলা ডায়মন্ড কাটের set,
ওকে, diamond cut set. এর মধ্যে কিন্তু অনেক মডেল আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
ওকে, নিচে চেনের আইটেম আছে। ওকে, আমরা এক এক করে দেখাবো দর্শক।
যেমন জয়পুরি চুড়ি চায় না অনেকজন, জয়পুরি ব্রাইডাল চুড়ি চায়।
জয়পুরি। ওকে,
আপনার ব্রাইডাল জয়পুরি চাইলে যে গোল্ডেনের মধ্যে আছে ব্রাইডাল, এগুলা ব্রাইডাল জয়পুরি।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্রাইডাল চুড়ি। ওকে, এগুলো সব হচ্ছে ব্রাইডাল চুড়ি।
এগুলোর ব্রাইডাল সেটিং করে দিতে
দেখেন অনেক মডেল রয়েছে।
জি,
চুড়ির আইটেমটা একটু দেখাই। এই সাইডে তো অনেক চুড়ি আছে, তাই না?
চুড়ি অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন।
এই থেকে শুরু করে শেষ পর্যন্ত সব চুড়ির আইটেম।
শেষ পর্যন্ত এই একটা চুড়ি দেখে আপনাকে, এটা একদম নতুন ডিজাইনের মধ্যে আসছে, একদম নতুন এগুলো।
ওকে, একদম আপডেট ডিজাইন আসছে, তাই না? ওকে, এই যে দেখেন।
এই দেখেন একদম আপডেট এগুলা, র্যাম্বো স্টোনের উপর এগুলা।
আচ্ছা, ওকে ওকে, এরকমের অনেক মডেল আছে এখানে চুড়ির।
অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই।
এই যে দেখেন। আচ্ছা, আমরা একটু এই ভিতর থেকে দেখাই।
যেমন এই র্যাম্বোর মধ্যে যে যেমন এই যে আরেকটা কালার আছে যেটা, এটার মধ্যে তিনটা কালার হবে এগুলা।
আচ্ছা, এটা কি সেট?
এটা 4 পিসের সেট এটা।
আচ্ছা, 4 পিসের সেট।
জি,
আচ্ছা, প্রাইসগুলো জানতে হলে হচ্ছে সরাসরি।
প্রাইসগুলো জানতে হলে আমাদের কাছে যে নাম্বার দেওয়া থাকবে ওটার সাথে আমার সাথে যোগাযোগ করবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, যোগাযোগ করলে আমরা অবশ্যই রেটটা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে, যোগাযোগ করলে আপনার রেট বলে দিবেন, এই তো।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি দেখাবেন আমাদেরকে?
এই যে চুড়ির ডিজাইন অনেক আছে।
আচ্ছা, চুড়ির কিন্তু প্রচুর কালেকশন এখানে, কিন্তু প্রচুর প্রচুর চুড়ির কালেকশন।
হ্যাঁ, চুড়ির ডিজাইন আছে অনেক। যেমন চুড়ির সেট চাইলে ব্রাইডাল সেট চাইলে ব্রাইডাল সেট আছে চুড়ির মধ্যে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে ব্রাইডাল সেট।
ব্রাইডাল সেট এগুলো 6 পিসের সেট হয় আপনার, একটা সেটে একটা বক্সে 6 পিস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
চাইলে 3 পিস, চাইলে 3 পিস দিতে পারবো।
ওকে। তো চুড়িরও কিন্তু প্রচুর কালেকশন, এগুলো যদি সারাদিন দেখাতে যাই শেষ হবে না।
অনেক ডিজাইন আছে, যেমন র্যাম্বো আছে, র্যাম্বো আপনার চুড়ি চান, অনেক কাস্টমার আছে র্যাম্বো চুড়ি খোঁজে।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম দেখেন আপডেট ডিজাইনের যত চুড়ির কালেকশন সব কিন্তু এখানে রয়েছে।
এই যে র্যাম্বো ডিজাইনের মধ্যে এগুলো।
এই যে দেখেন Rambo design.
জি,
ওকে, এগুলো হচ্ছে র্যাম্বো ডিজাইন। আর
যেমন বাচ্চাদের ব্রেসলেট চাইলে, বড়দের ব্রেসলেট চাইলে এগুলোর মধ্যে প্রায় 20টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের ব্রেসলেট এবং বড়দেরও ব্রেসলেট সবাই পরতে পারবে।
বড় বাচ্চা সবাই পড়তে পারবে এটা। জি, এই যে আপনার এগুলো একদম নতুন ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, তাহলে চুড়ির কালেকশন।
জি, চুড়ি কালেকশন
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আর এদিকে যেগুলো দেখতে পাচ্ছি ভাই,
এগুলো সব হলো আপনার ব্রাইডাল গলা সেট ছোটোর মধ্যে এগুলা।
আচ্ছা আচ্ছা, গলার সেট।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওকে, এর মধ্যে দেখেন অনেক ডিজাইন আছে, তো অনেকে কমেন্ট করতে পারেন।
যেমন এই যে একদম আপডেট আছে যেগুলো, এই যে একদম আপডেটের মধ্যে এগুলো।
আচ্ছা, একদম আপডেট আসছে।
জি,
যারা হচ্ছে ব্যবসা করতে চান, এই ভিডিওটি দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইদের সাথে কথা বললে ভাইরা হচ্ছে আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবে।
এই যে এগুলো একদম আপডেট ডিজাইন এগুলা। এই যে
ভাইরা হচ্ছে ইম্পোর্টার এবং মূল পাইকার, তাদের কাছ থেকে নিয়ে অনেকে আবার পাইকারি বিক্রি করে, তো তাদের কাছ থেকে একদম চিপ রেটে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই সাইডে যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এদিকে স্টক রয়েছে। আর এগুলো কি ভাই এগুলা?
এগুলো সব হলো আপনার আকিক পাথরের সেট, এগুলো লকেট সেট, এগুলা
আচ্ছা আচ্ছা, ওকে, এর মধ্যে বিভিন্ন মডেল আছে তাই না?
বিভিন্ন মডেল আছে, ডিজাইন আছে আপনার প্রায় 100-র উপরে।
ওকে, 100-র উপরে ডিজাইন আছে। ওকে, আসেন এবার হচ্ছে আমরা আপনাদেরকে,
এখন আপনি আরেকটা আছে, আপনি জয়পুরি কানের দুল দেখাতে পারি।
আচ্ছা চলেন এবার হচ্ছে আমরা কানের দুলের কালেকশন দেখানোর চেষ্টা করি।
তো দর্শক, এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে ভাইদের চুরির আইটেম। আমরা এই সাইডের এই যে সিটি গোল্ডের চুরিগুলোও দেখাবো, সাথে থাকবেন। তার পূর্বে আমরা একটু ভাইদের এই সাইডে যে দুলের কালেকশন রয়েছে একটু দুলের কালেকশনগুলো দেখিয়ে নেই, কারণ দুলের মধ্যে কিন্তু তাদের প্রচুর কালেকশন রয়েছে। এইগুলো সব হচ্ছে দুলের স্টক, তাই না ভাই? দেখেন কি পরিমাণে দুলের কালেকশন রয়েছে, এগুলো আমরা এখন এক এক করে দেখাবো ভাই।
জি, সব দুলের উপরে অনেক ডিজাইন আছে ভাই। যেমন জয়পুরি কানের দুল চায় না, এই জয়পুরি কানের দুল, যেমন এই জয়পুরি কানের দুলের মধ্যে প্রায় 100-র উপরে ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা, এই সাইডে চলে আসেন, এখানে দেখেন বিভিন্ন ধরনের দুল রয়েছে। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে জয়পুরি কানের দুল, এর মধ্যে 100-র উপরে ডিজাইন আছে আপনাদের কাছে।
হ্যাঁ জি ভাই, 100-র উপরে ডিজাইন আছে।
ওকে, আর এগুলো কি জয়পুরি সেট?
এই যে জয়পুরি সেদের এগুলা,
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। আসলে যারা হচ্ছে ব্যবসা করবেন, এগুলো হচ্ছে কুন্দন, হ্যাঁ?
যেমন এই যে কুন্দনের মধ্যে চলে, কুন্দনের মধ্যে লকেট সীতা আছে এগুলো। জি, যেমন অক্সির মধ্যে চলে, অক্সির মধ্যে মাল্টি কালার।
এগুলো হচ্ছে লকেট সীতা, কুন্দন, সব কালেকশন রয়েছে। ওকে, এগুলো হচ্ছে অক্সিন।
জি, অক্সির মধ্যে।
ওকে,
যেমন কানের দুলের মধ্যে এগুলো অনেক ডিজাইন আছে, খুলে না দেখলে আমি দেখাতে পারবো না, অনেক ডিজাইন আছে, ওটা দেখানো সম্ভব না।
এখানে দেখেন কানের দুলের প্রচুর কালেকশন। এই যে দেখেন কানের দুল, এই যে দেখেন কত চমৎকার কানের দুলের কালেকশন।
এই যে
এগুলো কিন্তু আপনারা একদম চিপ রেটে নিতে পারবেন, তাই না ভাই?
জি, একদম চিপ রেটে,
আচ্ছা, এই যে দেখেন এগুলো একদম চিপ রেটে আপনারা নিতে পারবেন। মানে এখান থেকে একটু দেখাই দর্শক, মানে কি পরিমাণে কালেকশন দেখেন। এখানে আসলে নাই এমন কোনো জিনিস নেই, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের এখানে।
ডিজাইনের শেষ নেই ভাই। ডিজাইন আছে আপনার 2000-এর উপরে ডিজাইন আছে কানের দুলের
আচ্ছা, 2000 উপরে হচ্ছে ডিজাইন আছে ভাইদের এখানে।
ডিজাইন আছে।
ওকে, এই যে দেখেন এগুলো কি কালেকশন ভাই?
এগুলো অক্সির মধ্যে, এগুলা অ্যান্টিক কালার, এগুলা
অক্সির মধ্যে। ওকে, অ্যান্টিক কালার। এই যে দেখেন মানে দুল প্রচুর কালেকশন রয়েছে দুলের।
দুলের শেষ নাই।
ওকে, প্রচুর প্রচুর কালেকশন, মানে একদিন যদি সারাদিন দেখাই শেষ হবে না। তারপর আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি।
যেমন এই যে কানের দুলের ডিজাইন আছে অনেক ডিজাইন।
ওকে, এগুলো হচ্ছে কানের দুলের।
জি,
ওকে, এইগুলো সামনে রাখা রয়েছে, আমরা একটু দেখাই। এখানে অনেক কালেকশন আছে, এগুলো সব হচ্ছে দুলের কালেকশন। এগুলো আনুমানিক প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
100 টাকাতে শুরু,
মানে যেটা মার্কেটে কিনতে লাগবে 120 টাকা, আপনার এখানে লাগবে 90 টাকায়।
ওটা আমার কাছে পাবেন 90 টাকা।
ওকে, আচ্ছা
যেমন এই যে কানের দুলের ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে বক্সে থাকবে। ওকে,
আপনার 3টা চালে 3টে দিব, 6টা চালে 6টা, ডজন চালে ডজন।
আচ্ছা, এগুলো কি কালেকশন?
মন্তারি কানের দুল এগুলো, এটাকে বলা হয় মন্তারি কানের দুল, বিভিন্ন ডিজাইনের, এটার উপরে 200-র উপরে ডিজাইন আছে।
আচ্ছা, মুলতানি। আচ্ছা, এগুলো সব হচ্ছে মুলতানি।
জি,
এখানে দেখেন মুলতানির মধ্যে অনেক কালেকশন আছে। ওকে, আমরা একটু দেখাই। এই যে দেখেন এগুলো সব হচ্ছে মুলতানির কালেকশন।
যেমন এই যে জয়পুরের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, জয়পুরের ডিজাইন তো শেষ নেই ভাই, এত দেখা তো সম্ভব না বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে জয়পুরি কালেকশন।
এই যে জয়পুরের মধ্যে
ওকে, এগুলো হচ্ছে জয়পুরি কালেকশন। তো আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসা করার মতন মিনিমামও ইচ্ছা শক্তি থাকে আপনার মধ্যে, কিন্তু পুঁজি কম, কিভাবে ব্যবসা শুরু করবেন, কোন পণ্যের লাভ বেশি? আসলে কসমেটিক জুয়েলারির ব্যবসা এমন একটা ব্যবসা, এখানে কোনো লসের কোনো সিস্টেম নাই, কারণ এখানে পচা গলার কোনো বিষয় নেই।
লস বলতে কোনো সাবজেক্ট নেই।
আর এই প্রোডাক্টে হচ্ছে সবসময় দ্বিগুণ তিন গুণের মতন লাভ থাকে। তো যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন, আসতে হবে ঢাকার চকবাজার শাহী মসজিদের ঠিক বাম পাশে ভাইদের এই মার্কেটটি, এসে ভাইদের এখানে।
এই যে মুলতানের মধ্যে আরো অনেক ঝুমকার মধ্যে অনেক ডিজাইন আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে মুলতানির মধ্যে, দেখেন কত সুন্দর ঝুমকা।
এটার মধ্যে 100-র উপরে ডিজাইন আছে।
ওকে ভাই, এর একটা পরলে তো কান ছিঁড়ে যাবে।
না না ভাই, এত ভান না ভাই,
ওকে, তো দেখেন দর্শক, এইরকমের অনেক আইটেম আছে, ঠিক আছে। তো দর্শক, আসলে একটা ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব নয়, তারপর আমরা যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ওই সাইডে আমরা চুরির কালেকশন দেখেছি ভাই, এই সাইডে এগুলো হচ্ছে সব সিটি গোল্ডের চুল।
সিটি গোল্ড, সব আইটেম হলো সিটি গোল্ড।
আচ্ছা, সিটি গোল্ড, আমরা একটু সিটি গোল্ডটাও দেখিয়ে দেই। তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন। এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে সিটি গোল্ড।
সানি গোল্ড আছে, সনি গোল্ড আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো একটু দেখান ভাই আমাদেরকে।
এই যে ভাই, এটি আপনার সানি গোল্ডের মধ্যে আছে, কালার গ্যারান্টি এগুলা।
ওকে, এগুলো সব হচ্ছে চুরির আইটেম।
জি, সিটি গোল্ড।
আচ্ছা, সিটি গোল্ড চুরি, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, দেখেন আমরা একটু দেখাইয়ে দেই।
জি, এগুলো সব হলো কালার গ্যারান্টি চুড়ি এগুলা।
ওকে ওকে, এগুলো যদি কেউ পাইকারি নিতে চায় নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি বড় ভাই,
আচ্ছা ওকে, একটু কয়েকটা হাতে ধরে আমাদেরকে দেখান তো।
যেমন এই যে একটা ডিজাইন আছে ভাই, এগুলোর মধ্যে ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে।
আচ্ছা ওকে, এর মধ্যে শত শত ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই।
ওকে, এগুলো দেখেন দর্শক, সব হচ্ছে চুরির কালেকশন,
যেমন 4 পিসে চাইলে 4 পিসের, 2 পিসে চাইলে 2 পিসের, 12 পিস চাইলে 12 পিসের।
12 পিসের। ওকে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এই যে শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নাই।
ওকে, প্রচুর কালেকশন। ওকে,
চুড়ির কাউন্টারে আমাদের হলো অ্যাভেলেবেল ডিজাইন।
আচ্ছা, প্রচুর কালেকশন।
এই যে বড় ভাই, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এগুলো দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, ডিজাইনের শেষ নাই। এগুলো সব হচ্ছে চুরির কালেকশন।
এই দেখেন সব চুড়ি এগুলা বড় ভাই, সব চুড়ির ডিজাইন এগুলা।
আচ্ছা, এই যে দেখেন, তোমাদের কিন্তু চুড়ি আছে। ওকে
আপডেট ডিজাইন চাইলে একদম আপডেট ডিজাইন এগুলা।
ওকে,
ঈদের পরে এগুলো নামছে, এগুলো একদম আপডেট।
একদম আপডেট কালেকশন।
জি,
মানে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা যদি নতুন ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই হাসান ট্রেডার্সে একবার হলেও ভিজিট করা উচিত, কারণ তাদের অধিকাংশ কালেকশন তাদের ইম্পোর্টকৃত এবং কিছু প্রোডাক্ট তাও আবার তাদের নিজস্ব কারখানায় তৈরি। এখানে যে চিপ রেটে পাবেন, সারা চকবাজার ঘুরলেও কিন্তু এত কম দামে আপনারা পাবেন না। অতএব আপনারা যারা ব্যবসা করতে চান, আপনারা যদি হাসান ট্রেডার্সে একবারও না এসে থাকেন, আমি বলবো একবার এসে ভিজিট করে যান, তাহলে আপনাদের পুরো ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে। ওকে, এই যে হাতে দেখতে পাচ্ছি এটাও একটা চুরির কালেকশন।
সম্পূর্ণ ব্র্যান্ড আছে আমাদের কাছে, সনিকা, বিকে, সিনারি,
আচ্ছা, মানে এখানে হচ্ছে সোনিকা, বিকে, তারপরে সিনারি, হ্যাঁ, সব ধরনের চুরির মডেল কিন্তু বা কোম্পানির চুল রয়েছে।
রোল, মানে যত ব্র্যান্ডের চুড়ি চলে, যত ব্র্যান্ডের চুড়ি চলে বাংলাদেশের, সব ব্র্যান্ডের চুড়ি আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা, সব সব ব্র্যান্ডের চুড়ি রয়েছে। ওকে, আচ্ছা
ইভেন আমাদের নিজস্ব গোল্ড প্লেট আইটেম আছে, আর এটা আমাদের নিজের প্রোডাক্ট।
আচ্ছা,
আর মনে করেন মূলদানি দুল আছে, মূলদানি সেট আছে,
ওকে, আচ্ছা
কানের দুল আছে, এরপরে সব চুড়ি কালেকশন।
আচ্ছা, এদিকেও তো চুরির কালেকশন।
এই যে এখন বর্তমান মানে বিকে গোল্ডের এই মালটা চলতেছে র্যান্ডম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিকে গোল্ডের চুড়ি।
হ্যাঁ, বল চুড়ি অনেক অনেক ফেমাস, গ্যারান্টি করা মাল, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন মানে চুরির আইটেম কি পরিমাণে রয়েছে, এদিকে লকেটের আইটেম রয়েছে, এদিকে চেইনের আইটেম রয়েছে।
কালার এইগুলো সব ব্র্যান্ড আমাদের সম্পূর্ণ। এখানে শুধু অনলি স্যাম্পল, কোয়ান্টিটি আপনি আমাদের কাছে এই মালটা চাইবেন, ভাই আমার এটা 1000 পিস দিন আমরা দিতে পারবো, ভাই এটা 500 পিস দিন আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কোয়ান্টিটি নিয়ে কাজ।
ওকে। তো হাসান ভাই, যেহেতু দীর্ঘদিন ধরে ব্যবসা করেন, আর আমি ঈদের আগে অনেকটা ভিডিও করেছিলাম, অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই হাসান ট্রেডার্স থেকে আর একটা ভিডিও দেন, তো তারই ধারাবাহিকতায় তো আবারও আপনার এখানে আসলাম।
হ্যাঁ জি,
যারা ব্যবসা করবে, হ্যাঁ, তারা যদি আসে, আমি বলবো যে আপনার এখানে আসলে তারা লাভবান হবে।
অবশ্যই লাভবান হবে, কারণ মূল জায়গা থেকে মাল কিনতে পারলে আপনি জিতবেন।
আচ্ছা, অনেক সময় দোকান থেকে কিনে, দোকান থেকে তো আসলে কিনে যারা, তো দোকানদাররা তো আবার আপনাদের কাছ থেকে নেয়, তো সেক্ষেত্রে ওইখানে যদি 5 টাকা হয় আপনার এখানে 4 টাকা হবে, ওইখানে যদি 10 টাকা হয় আপনার এখানে 8 টাকা হবে।
আর 100%। একটা কথা কি, বাজারে থেকে আপনি যদি মার্কেট থেকে একটা মাল কিনেন 1200 টাকা ডজন, আমার এখানে আপনি 20 টাকা হলেও কম পাবেন।
আচ্ছা, 20 টাকা হইলেও কম পাবে।
হ্যাঁ, আপনাকে বলবো না যে আপনি একজন দোকানদার আমার কাছে হাফ দাম, 12 টাকারটা 6 টাকা, ওটা হলো মিথ্যা কথা।
আচ্ছা, ওকে, মিথ্যা কথা।
ওই মিথ্যা কথার বানিয়ে দেওয়ার লাভ নেই, যেটা সঠিক ওইটাই।
আচ্ছা, ওকে। তো আপনারা যদি মূল ইম্পোর্টারদের কাছ থেকে নিতে চান, মূল পাইকারদের কাছ থেকে নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই হাসান ট্রেডার্স ভিজিট করতে হবে।
আর একজন ব্যবসায়ী ওনার ধারণাই দেখবে, আমাদের শোরুমটা যখন দেখবে, ভিজিট করবে, তখন ওনার ভিতরে আসবে যে আমরা কিরকম মাল বিক্রি করতে পারি, কিরকম রেট দিতে পারি, ওইগুলো ওনার ভিতরে আসবে যে
আচ্ছা, তো হাসান ভাই, আমরা সংক্ষেপে আপনার এখানকার কালেকশনগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আসলে প্রাইসগুলো তো আপনারা বলতে চান না, যেহেতু আপনারা মূল ইম্পোর্টার এবং মূল পাইকার।
জি
তো যারা হচ্ছে ব্যবসা করবে তারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাহলে আপনারা দাম দর সম্পর্কে আইডিয়া দিয়ে দেবেন, এই তো?
হ্যাঁ। কারণ কি আমি আপনাকে বলি, আমাদের মালের গায়ে প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে, প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে, আমরা কাউকে ঠকাবো না, এটা হলো মূল কথা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
রেট কারণে আপনি তো রেট আমার কাছে, আমার তো নতুন করে দিচ্ছি না, অবশ্যই আপনাকে আমি 2 টাকা কমাই দিই, হ্যাঁ, তাহলে আপনি এখানে আসবেন।
আসবেন, ওকে।
আর মূলত আপনার ভিডিও দিয়ে একটা আমি অফার দিতে চাই, আমাদের রেট থেকে 5% ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে রেটে যে রেট দেওয়া আছে এই রেটেই তো আপনারা পাইকারি বিক্রি করেন, কিন্তু ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 5% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যে রেট আছে রেট থেকে আপনাকে, হ্যাঁ, তাদের জন্য 5% ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে, আচ্ছা
শুধু আপনার ভিডিওর ক্ষেত্রে আপনি আমাদের সবসময় আসেন, আমাদের খোঁজ খবর নেন, এই কারণে আপনার ভিডিওর ক্ষেত্রে আমরা এই অফারটা দিলাম।
আচ্ছা, তো আমরা সবই টুকটাক দেখিয়েছি।
দেখেন আমাদের কোয়ান্টিটি, হ্যাঁ,
আসলে একটা ভিডিও বেশি দীর্ঘ করলে আমাদের যারা দর্শক আসলে ধৈর্য সহকারে দেখতে পারে না, তো সেক্ষেত্রে হচ্ছে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা ব্যবসা করবেন হাসান ভাইয়ের এই হাসান ট্রেডার্সে এসে ভিজিট করে যাবেন। সর্বশেষ আমরা আবারও লোকেশনটি বলে দেই। ভাইদের লোকেশন হচ্ছে ঢাকার চকবাজার শাহী মসজিদের ঠিক বাম পাশে বৃহৎ একটি পাইকারি শোরুম তাদের। এখানে কিন্তু মানে 2, 3, 4 তলা জুড়ে সব হচ্ছে আপনাদের নিজস্ব শোরুম।
আমাদের এখানে তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরে এক একটা ফ্লোরে এক এক আইটেম, এক একটা ইমিটেশন, কোনোটা চুড়ি আছে, কোনোটা পাথর চুড়ি আছে, কোনোটা সিটি গোল্ড চুড়ি আছে, কোনোটা ডায়মন্ড কাট আছে, কোনোটা গোল্ড প্লেট আছে, কোনোটা ব্রেসলেট আছে, মানে imitation jewellery A to Z আপনার যা লাগে।
আচ্ছা আচ্ছা A to Z। আচ্ছা
ওকে,
হাসান ভাই, এই সাইডে দেখতে পাচ্ছি চুরির আইটেম, এগুলো কি চুরি ভাই?
এগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাট চুড়ি ভাই।
ডায়মন্ড কাট চুরি।
হ্যাঁ, এই ডায়মন্ড কাট চুড়ি পাবেন আমাদের থেকে, সাইজ পাবেন 10 থেকে 4 থেকে 10।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব হলো ডায়মন্ড কাট কালেকশন। আর এগুলো হলো জিপি, জিপি গোল্ডের পানি দেওয়া যে দুলগুলো হয় এগুলো হলো জিপি।
ডায়মন্ড কাট কালেকশন। আচ্ছা, ওকে,
দেখেন ব্রেসলেট, এই ব্রেসলেট চেন, এই ব্রেসলেটটা অনেক অনেক পপুলার।
আচ্ছা
একটা পাইকার আপনি 10 টাকা করে পিসে লাভ করেন, ডেলি 50 পিস মাল বিক্রি করতে হলে 500 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই মালগুলো এত পপুলার।
এত পপুলার।
জি।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।